হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's family vlog থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি Lifestyle vlog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা ছিল গতকালকের ভিডিও। তো গতকাল দুপুরের রান্না দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। তো এই তো এখানে কিন্তু আমি এক চুলায় মাসকলাইয়ের ডাল আর অন্য চুলায় কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। তো এই মাসকলাইয়ের ডালটা কিন্তু শীতের দিনে খেতেই ভীষণ ভালো লাগে। তো এবছর শীতের প্রথমে কিন্তু আজকে প্রথমবারের মতো মাসকলাইয়ের ডাল রান্না করছি, তাও আবার নিরামিষ, কোনো রকম মাছ ছাড়াই। তো যাই হোক, এই তো এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। অনেকে এবার ভাববেন যে ফারজানাপুর বাসায় আবার মেহমান আসলো নাকি, যে না পুরা মেহমান আসে নাই। তো যেটা বলছিলাম যে ফারজানা আপু আবার কি এত খরচ কমালো মাসের। তো যে মেয়েটা নাকি কখনো কোনো হিসাব কিতাব করে চলে নাই, তো আপুদের ভিডিও দেখে কিন্তু আমি 2 মাস ধরে বেশ হিসাব করে চলছি, আর সেই হিসাব করে কিন্তু মাসের খরচ অনেকটা আমি কমিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার প্রতি মাসে রান্না করার সয়াবিন তেল লাগে 7 কেজি, পেঁয়াজ লাগে 7 কেজি, আলুও 7 কেজির মতো লাগে, আর হচ্ছে দুধ, গুঁড়া দুধ, তারপরে হচ্ছে চাপাতি, এগুলো কিন্তু আগেই বলেছিলাম। তো আমি কিন্তু এই মাসে বা গত মাসে অনেকটা হিসেব করে অনেকটা মানিয়ে গুছিয়ে নিয়েছি বলে আমি এই মাসেও অনেক কিছু মানে অনেকটা সংসার খরচ কমিয়ে দিয়েছি। তো যাই হোক, সব গৃহিণীরাই কিন্তু এখন দিন দিন চাচ্ছে সংসারের খরচটা কমাতে, আমিও কিন্তু সেই রকমই করছি। আর বিশেষ করে আমি করছি বর্তমানে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, বেকার বসা। তো এখন কিন্তু আমাকে সব কিছুই একটু হিসাব করে চলতেই হবে। আমার হাজব্যান্ড যদিও একটু বেহিসাবি চলে, তারপরেও কিন্তু সেখানে আমাকে হিসেবটা করতে হবে। তো আমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু উচিত যে সংসারের খরচটা একটু কমিয়ে দিতে। তো আমাদের হাজব্যান্ডরা যদি হাত ভর্তি বাজার করে আনে, সেগুলো যদি আমি একসাথে সব কিছু রান্না করে অপচয় করি, তাহলে কিন্তু দোষটা আমারই হবে, হাজব্যান্ডের হবে না। তো আমি হাজব্যান্ড যদিও বাজার করে এনে দেয়, সেখান থেকে যদি আমি অল্প রেখে অল্প রান্না করি, তাতে কিন্তু হাজব্যান্ড কিছু বলবে না। যদিও বলবে যে সেগুলো কোথায় রেখে দিয়েছি, পরে খাবো, একসাথে কি সব খেতে হবে নাকি, তো এগুলো বললে কিন্তু হাজব্যান্ডরা রাগারাগি করবেন না।
তো যাই হোক, একটু বুদ্ধি করে আর হচ্ছে একটু মানিয়ে চলেছি বলেই কিন্তু এই মাসের খরচটা আমি এক মাসের খরচ দিয়ে ১.৫ মাস চালিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। তো এই তো গত এই মাসে কিন্তু আমি ৫ কেজি সয়াবিন তেল আর ৫ কেজি পেঁয়াজ এনেছি। তো সেখান থেকে একটু হিসেব করে চলেছি, তাই কিন্তু আমার এই মাস কিন্তু মাস শেষ, আর মাস শেষে কিন্তু আমাকে হতাশ হতে হয়নি। তো এই তো মাস শেষেও কিন্তু আমার প্রায় ৩ কেজির মতো পেঁয়াজ রয়েছে। তো এই মাসে আমার ৬ কেজি পেঁয়াজ ছিল, তো আগের ১ কেজি পেঁয়াজ ছিল, সেই জন্যই বললাম যে এনেছিল ৫ কেজি, আগের ছিল ১ কেজি, ৬ কেজি। তো পুরো মাসেই কিন্তু আমি ৩ কেজির মতো খেয়েছি পেঁয়াজ, আর ৩ কেজির মতো রয়েছে। সেখান থেকে আমি প্রায় ১.৫ কেজির মতো এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আর তেলের সংখ্যাটাও কিন্তু এবার অনেকটা হিসাব করে রান্না করেছি, সেই কারণে কিন্তু তেলটা রয়ে গিয়েছে। এই মাসে কিন্তু তেমন একটা বাজাপড়ি জিনিস খাই নাই, সেই কারণে কিন্তু তেলটা এবার বাঁচিয়ে নিয়েছি। তো এখনও কিন্তু আমার তেল ১.৫ কেজির মতো আছে, তো ১.৫ মাস কিন্তু যাবে না, যাই একটু বলেছি আর কি। তো যাই হোক, এই তো আমি এখানে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। এইভাবে মুরগির মাংস রান্না করলে যারা কখনো মুরগির মাংস খায় না তারাও কিন্তু খেয়ে নেবে, আর হচ্ছে অন্য কিছুর দিকে তাকাবেও না। তো এখানে আমি কিন্তু তেলের মধ্যে আস্ত পাঁচ মশলা দিয়েছি, সেখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে আদা রসুন বাটা দিয়েছি। সেখানে আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিয়ে হলুদ, ধনিয়া, তারপরে মরিচের গুঁড়া, পাঁচ মশলার সরি গরম মশলার যে বাটাটা ছিল সেটা দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে তারপর একটা বড় পিস টমেটো দিয়ে দিলাম। টমেটোকে একটু কষিয়ে নিয়ে তারপর মুরগির মাংস দিয়েছি। আর এখানে কিন্তু ঝাল ঝাল করে আজকের মুরগির মাংসটা রান্না করেছি। এইভাবে মুরগির ঝাল ফ্রাই করে রান্না করলে কিন্তু সব যারা কখনো মুরগির মাংস পাতেও নেয়নি তারাও কিন্তু খেয়ে নেবে। কেন বলেছি, আমার হাজব্যান্ড কিন্তু মুরগির মাংস খুব একটা খায় না, যদি একটা লেগ পিস দেই তারপরে খাবে, আর অন্য কিছু খাবেই না, সে পাতেই নিতে চায় না। তো এইভাবে মুরগির মাংসটা রান্না করেছি বলে কিন্তু যার নাকি লাউ তরকারি এত পছন্দ সেটা রেখে তারপর হচ্ছে এখানে মুরগির মাংস খেয়েছিল। যাই হোক, আমি কিন্তু মুরগির মাংসটাকে তেমন একটা ঝোল ঝোল করব না বা এখানে আলুও দিব না, শুধু ভুনা ভুনা করে নিব। তো এইভাবে রান্না করেছি বলেই কিন্তু আকাশের আব্বু খুব সুন্দর করে আজকে মুরগির মাংসটা দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে তৃপ্তি করে ভাত খেয়েছে। আমার কাছেও ভীষণ ভালো লেগেছিল আজকের মুরগির মাংসটা। তো যাই হোক, আমার আপুদের বলছি যে আপুরা যারা নাকি একটু বেহিসাবি চলো তারা কিন্তু একটু হিসাব করে চললে দেখতে পারো, সংসারের অনেকটা খরচ কমে যায়। আমি যদি আগে জানতাম সংসারের খরচটা কীভাবে কমাতে হয়, তাহলে কিন্তু আজকে সত্যি কোটিপতি থাকতাম। যাই হোক, একটা মজার ছলনায় কথা বলে নিলাম আর কি। তো একটা সময় আমি শুধু শুধু অপচয় করতাম, অনেক খরচা করতাম, যেটুকু রান্না করতাম তার যেটুকু খাওয়া হতো তার চেয়ে বেশি কিন্তু আমি অপচয়ই করতাম। তো আগের থেকেই আমার হিসেব করে চলাটা দরকার ছিল, তো সেরকমভাবে আমি আর চলি নাই। কারণ হচ্ছে আমার ছেলে মেয়েদের আমি কষ্ট দিতে চাই নাই, যেহেতু আমার হাজব্যান্ড বিদেশে ছিল, ওদের বাবা কাছে ছিল না, তাই ছেলে মেয়েদের সব আবদার পূরণ করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আমার দুপুরে রান্নাবান্না শেষ। টেবিলটা আমি অফ ক্যামেরায় মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমাদের দুপুরের খাবার আজকের আলহামদুলিল্লাহ। এটা তো শুক্রবারের স্পেশাল খাবার ছিল। তো বলে ভেবেছিলাম শুক্রবার দিন একটু পোলাও মাংস করব, তো শনিবার দিন আবার শারমিন আয়াতমণি আসবে, সেই কারণে রান্না করি নাই, ভাবছি ওরা আসলে তারপর আবার রান্না করে নিব। তো যাই হোক, এখানে কিন্তু গতকালকের যে বাসি লাউ তরকারি সেটাও ছিল। তো এখানে আমি যে কেলার ডালগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো একটু গুছিয়ে রাখলাম। তো একটা জারে নিয়ে নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তাগুলো আছে সেগুলো আমি একটা জারে তুলে নিব। তো এই পর্যন্ত যে আপু ভাইয়েরা আছেন কি না আমি জানি না, যারাই আছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আজকেই যারা আমার ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো এই তো এখানে কিন্তু গত মানে এর আগেরও পেঁয়াজের বেরেস্তা ছিল, সেগুলো কিন্তু এখনও মানে রয়ে গিয়েছে। তো এইভাবে পেঁয়াজের বেরেস্তা করলেও কিন্তু অনেক অনেক দিন খাওয়া যায়। তো যাই হোক, পেঁয়াজের বেরেস্তাগুলো খুব সুন্দর মুচমুচেও হয়েছিল আমার। তো আরেকটা ছোট জারে আমি তুলে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।